হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমাদের সামনে। আজ এই রেসিপিটা আমি দেখাবো মজাদার মুরগির চামড়ার ভুনা রেসিপি। যে এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে, আর এতটা মজাদার হয় কি বলবো বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকা পেজটাকে ক্লিক করতে ভুলবেন না, অবশ্যই পেজটাকে ক্লিক করবেন। এবার চলুন আমি মজাদার মুরগির চামড়া ভুনার জন্যে কী কী নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে ঠ্যাং আছে, মুরগির চামড়া নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি আমি। এখানটা আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, পেঁয়াজ কুচানো আছে, ধনে পাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। আমার পানির প্রয়োজন আছে, আমি পানিও নিয়েছি। এবার চলুন আমি রান্নাটা শুরু করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আর কে কে এই মুরগির চামড়া ভুনা খেতে চান অবশ্যই আমার বাড়ি চলে আসবেন। আর কার কার পছন্দ এই মুরগির চামড়া ভুনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবার চলুন বেশি বেশি বক বক করবো না, আমি এবার রান্নাটা শুরু করব। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে এই মজাদার মুরগির চামড়াটা ভুনা করি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেব। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দেব পরিমাণ মতো, একদম কম তেল দেবো, কারণ চামড়া থেকে তেল বের হবে। তেলটা গরম হয়ে যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে একবার নেড়ে দেবো বন্ধুরা। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, দিয়ে দেবো। এবার মশলাটাকে আমি নেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো, জিরের গুঁড়ো দেবো পরিমাণ মতো, ধনের গুঁড়ো দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ ঝাল দেবেন। আমি অল্প পানি দিয়ে দেবো। এটা ভালো করে আমি মশলাটাকে লেড়ে নেবো। খেতে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো আপনারাকে। আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। যে একবার খাবে সে বারবার খেতে ইচ্ছে করবে, সে মুরগির মাংসটা খেতে চাইবে না এই রেসিপিটা খেলে পারে। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। যতক্ষণ তেল না ছাড়লে পরে আমি কষিয়ে যাব। যত ভালো করে কষাবেন তত খেতে ভালো লাগবে এই মুরগির চামড়া ভুনা। একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মুরগির চামড়াটাকে আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। দেখুন মুরগির চামড়া ভুনা এত সুন্দর খেতে লাগে, কি বলবো বন্ধুরা। কত সুন্দর তেল ছেড়েছে। আগে আমি লেড়ে দেখে নেবো, একদম লাল লাল করে ভুনবো। দেখুন বন্ধুরা, কত তেল ছেড়েছে। দেখুন বন্ধুরা, আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার তো খেতে হেভি লাগে, আর মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। দেখবেন একবার মুড়ি দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আমি আর একবার লেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কত তেল ছেড়েছে। আমার কোনো এই চামড়া ভুনাটা করবেন, তেলটা কম দেবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে।
এটা খারাপ হবে, এটা খাতে
দেখেন একদম কি সুন্দর লাগছে দেখতে,
এটা এখন যাবে। এই যদি মাল দেবো,
আর কত তেল বের হয়েছে দেখুন বন্ধুরা।
ঘর বাড়ি যাবে, ওই টাকা মালে ছাড়িয়ে আমি তো পয়লা দিতে পয়সা দিলাম।
দেখুন বন্ধুরা, আমার মুরগির চামড়া ভুনাটা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার চলুন বন্ধুরা, আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
যারা দিতে পারতো না পারে।
আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।